শবে বরাতের রাত্রে আমরা যে ইবাদত বন্দেগী করে থাকি, এই ইবাদত বন্দেগীর মধ্যে কিছু ইবাদত আমরা এমন করে ফেলেছি যার দরুন এই ইবাদত আমাদেরকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যেতে পারে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো দিনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা, দিনের মধ্যে নতুন নতুন কিছু আমল তৈরি করা, এটা হলো সবচেয়ে নিকৃষ্ট কাজ। আর এই নতুনত্ব সৃষ্টি করা এটা হলো ভ্রষ্টতা, আর প্রত্যেক ভ্রষ্টতার পরিণতি হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। শবে বরাতের রাত্রে আমরা যে বেদাত কাজ করে থাকি তার এক নম্বর কাজ হলো গোসল করা। অনেকে মনে করে যে এই রাত্রে গোসল করার পরে শরীর থেকে যে পানি ঝরে পড়ে প্রত্যেকটি ফুটার সাথে গুনাহগুলি ঝরে পড়ে, ইহাই একটি বেদাত। বরাতের রাত্রের জন্য কোনো গোসল নেই, কোনো হাদিসে গোসল করা লাগবে এমনটিও বর্ণনা নেই। এখন কোনো ব্যক্তি যদি এই গোসল করাকে সুন্নাত মনে করে, ওয়াজিব মনে করে, তাহলে সে অবশ্যই বেদাত কাজ করলো। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।